লাঠি দিয়ে পুরো মেরে মেরে পাছুটা পুরো লাল করে দেবো।
হনুমানটার পাছুটা লাল করে দিবি?
হুম।
তো হনুমান তো গাছের ওপরে চলে যাবে, তুই গাছের ওপরে উঠবি কি করে? আজকে ম্যামের কাছে বকা খাইনি এতদিন না আসার জন্য। ম্যাম আমাদের বকা দেয় না, তাই তো? তাহলে নির্দ্বিধায় আসাই যায় ম্যামের কাছে, বকা খাওয়ার ভয় নেই। হ্যাঁ, ঝরঝরে লাগে। আর সব থেকে বড় যেটা, আমার রাতে ঘুমটা ঠিক মতো হতো না আগে, কিন্তু যোগার ক্লাসে জয়েন করার পর রাতে ঘুমটা অন্তত ঠিকঠাক হয়। একটা জিনিস ঠিক, আমার ওজন বাড়ে বা কমেনি। আগেও যেটা বলেছিলাম একটা কমেডি ভিডিওতেও তোমাদের সাথে শেয়ার করেছি, আমার বিয়ের আগেও যা ওজন ছিল, বিয়ের পরেও তাই, বাচ্চা হওয়ার পরেও তাই, একদমই তাই। Good morning everyone, welcome to RaiHive, welcome to our new vlog. সকাল সকাল আদর বসেছে পড়তে, আর আমার সকালে সমস্ত কাজ সেরে খাওয়া দাওয়া সেরে ওর সঙ্গেই বসে আছি। বুঝতেই পারছো বাচ্চারা তো একা পড়ে না, ওদেরকে পড়াতে হয়। যাই হোক, এগুলো করে তারপর শুরু হবে আজকের দিনটা। আজকের দিন একটা বিশেষ ব্যাপার আছে, সেটা হচ্ছে আজ অনেক দিন বাদে yoga ক্লাসে যাব। ম্যাডাম আমায় বাঁচিয়ে রাখবে কিনা জানি না, কিন্তু বেঁচে থাকতেই যাওয়া চেষ্টা করে যাই। তোর ওই যে অ্যাভো, তারপর বেবি, ওদেরকে যে জানলায় তুই রেখেছিলি, আমি তো নিচে আনলাম।
আমি বেলা
জানলায় রাখলে যদি হনুমান তোকে নিয়ে ওটাকে নিয়ে চলে যায়, তখন তুই কি করবি?
আবার আমি উড়ে গিয়ে নিয়ে আসবো।
তো বেবিটা তো কাঁদবে।
না না, বেবিটা কাঁদবে না, আমি আবার চলে আসবো তো।
না, বেবিটা যদি হনুমানটাকে নিয়ে যায় তাহলে তো বেবিটা কাঁদবে।
না, অ্যাভো আর ওদেরকে রেখে আমি হনুমানটাকে লাঠি দিয়ে পুরো মেরে মেরে পাছুটা পুরো লাল করে দেবো।
হনুমানটার পাছুটা লাল করে দিবি?
হুম।
তো হনুমান তো গাছের ওপরে চলে যাবে, তুই গাছের ওপরে উঠবি কি করে?
আমি তো সুপারম্যান হয়ে গিয়ে অনেকটা পুরো উঠতে উঠে এমন করে এই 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 করে উঠে হনুমানটাকে পুরো এক পা দিয়ে চিপকে যাবে না, ঝিসুম ঝিসুম করে হাত দিয়ে মারবো।
হুম,
আর বন্দুক দিয়ে হচ্ছে হচ্ছে একটা গুলি নিয়ে আসবো, বন্দুকটা দিয়ে বন্দুক সে যে নিচে বন্দুকটা আছে ওইটা হচ্ছে এরকম একটা গুলি দেবো, হচ্ছে বন্দুকের ওইখানটা তুমি দিয়ে দেবে গুলিটা, দিয়ে আমি নিয়ে যাবো ওই গুলিটা, দিয়ে হনুমানকে হচ্ছে একদম করে মেরে দেবো, দিয়ে হনুমান পড়েই যাবে।
কি? কোন বন্দুকটা? ও, হুম, আচ্ছা, হুম হুম, তাই?
হ্যাঁ।
তার বেবিটাও তো পড়ে যাবে হনুমানের সাথে।
না, বেবিটা পড়বে না, আমি এক্ষুনি হচ্ছে আমি এক্ষুনি নেমে বেবিটাকে হাত থেকে নিয়ে নেব।
তাই?
হ্যাঁ।
বেবিটা কে হয় তোমার?
আমার বোনু কিট্টু।
তাই? কিটু?
আব আব আব
এরকম আমাদের সামনের বাড়িতে, মানে পেছনের বাড়িতে শুকনো খড় টড় জ্বালাচ্ছে ওইদিকে কাকু, আর এগুলো সব খুব মন দিয়ে দেখছে আদর, ভাবছে কি হচ্ছে। শীতে অনেক শুকনো পাতা পড়ে তো বাবা, ওগুলো তো নোংরা হয়ে যাবে, তাই ওগুলোকে জ্বালিয়ে দিচ্ছে।
ওটা
কি করছে মা?
ওগুলো পাতাগুলোকে ফেলে দিচ্ছে।
তাই?
দেখো কত বড় হয়ে গেছে।
কি?
ওগুলো খুললে পুরো ছোট হয়ে যায় আগুনটা। আবার দেখো কত বড়, ওই দেখো,
হ্যাঁ, আগুনটা বড় হয়ে যাচ্ছে। হ্যাঁ, ধোঁয়া উঠছে বাবা রে।
ওটা কিন্তু অরেঞ্জ কালার।
অরেঞ্জ কালার আগুনটার।
অরেঞ্জ কালারই তো।
বিষয়টার খুব ইন্টারেস্টিং লেগেছে। ওরা কি করছে, আগুন লাগাচ্ছে, কি করছে জানলা।
না, আগুনটা শেষ হয়ে গেছে।
শেষ হয়ে গেছে?
হ্যাঁ, এখনো নেই দেখাচ্ছে।
এখন কি হচ্ছে?
দেখো এখনো ধোঁয়াগুলো অনেকটা উঠে গেছে।
তাই
প্রজাপতি উঠছে।
প্রজাপতি উঠছে। প্রজাপতি কি ইংরেজিতে কি বলে মা?
বাটারফ্লাই।
গুড।
ওইখানেই তো আগুন জ্বলে, এখনো হয়নি তো।
তুমি দেখছো? তাই দেখো, এই জায়গাটা আমারও খুব প্রিয়, এখন ওরও খুব প্রিয় হয়ে উঠেছে।
কুট্টুকে দেখায়।
একা দেখবে আবার বুনুকে দেখাচ্ছে, দেখো কিটুকে নিয়ে গেছে। তুমি এটা কাকে দেখাচ্ছ মা? হ্যাঁ খোকন, ও খোকন, খোকন গো, ওটা কে? ও বুনুকে দেখাতে নিয়ে গেছিলে? ও আবার অ্যাভোকেও নিয়ে যাচ্ছ? অ্যাভোকাডো, ওর অ্যাভো। হ্যাঁ, ও সবাইকে দেখাচ্ছে, একা দেখবে কেন, বন্ধুদেরও দেখাচ্ছে। এগুলো সবই কোনো এক সময় আমার ছিল। আর সে দুঃখ করে কি লাভ বলো। আদরকে রেডি করে নিচে পাঠিয়ে দিয়েছি সন্ধ্যাবেলায়। আমি সন্ধ্যেটাও দিয়ে নিজে রেডি হয়ে গেছি, yoga ক্লাসে যাবো বলে। এক মাস পর প্রায় যাচ্ছি। সে ঘুরতে যাওয়ার আগে শেষ গিয়েছিলাম, এসে আর যাওয়া হয়নি। ঠান্ডা, এটা কাজ, শরীর খারাপ, মানে কাজের পর কাজ, এটা ওটা সেটা চলছিল। তো আজকে ভাবলাম যাই ঘুরে আসি। মেজমাকেও বলা আছে একসাথে যাব। ওখানে গিয়ে ম্যাডামের কাছে এখন লাঠি পেটা খাবো না কি খাবো এই বয়সে জানি না। যাই চলো দেখি কি হয়। চলে এসছি আমরা গেটের সামনে। মেজমা আগেও এসছে, মেজমা বকা খাইনি, এবার আমি খাবো। খোলা যাচ্ছে না। ঢুকেছি কবলে।
তাড়াতাড়ি বেরিয়ে এসে শেষ হয়নি।
ও নতুন ঢুকেছে।
ও তাই?
হ্যাঁ হ্যাঁ, টাটা।
কি শেষ হয়নি আগের ব্যাচটা? এতদিন পর এসেছি, তুমি কি আমাকে বকা দেবে?
সারাদিন করছে, সারাদিন।
আমাদেরটা দেখো সামনে, ওই দেখো মিরর লাগানো হয়েছে, ও পেছনে পর্দা লাগানো হয়েছে, ব্যাপারই আলাদা।
পেছনে
ওজন বাড়লে আগে হচ্ছে আমার জান। আমি এত ভালোবাসি এক্সারসাইজ করতে এবং আমি নিজে এক্সারসাইজ করে এত সুস্থ আমি নিজেও ছিলাম না। আমার শরীরে এখন সত্যিই কোনো প্রবলেম নেই, কোনো প্রবলেম নেই। তোমরা দেখছো তো আমি কত বছর এখানে একটানা ক্লাস করাচ্ছি। আজ পর্যন্ত শুনেছো এই এত তো ওয়েদার চেঞ্জ হলো, এত এবছর বৃষ্টি গেছে, এত ওয়েদার হট ওয়েদার গেছে, এত
গ্যাসের সমস্যা এখন আর হয় না, মানে
দেখেছো একদিন আমার মাথা ব্যথা চা কত খেয়েছি, কি জ্বর এসেছে, কি ঠান্ডা লেগেছে, দেখেছো আমার ছাতির মধ্যে? তাহলে ভেতর থেকে আমি সুস্থ হয়ে গেছি। তো আমি মনে করি যদি আমি সুস্থ থাকতে পারি, আমি যদি এই yoga করে ওজন কমাতে পারি, আমি যদি yoga করে ক্রেভিংস কমাতে পারি, খাওয়ার লোভ কমাতে পারি, আমি যদি yoga করে আমার ফিগার স্ট্রাকচার সুন্দর রাখতে পারি, অ্যাট্রাকটিভ রাখতে পারি, ফিট রাখতে পারি, আর কি চাই বলো তো? আমি জাস্ট একটাই কোশ্চেন করবো, আর কি চাই বলবা? কি চাই আর আমাদের মেয়েদের জন্য আর কি চাই? একটা সুস্থ শরীর, সুস্থ লাইফ, এটাই সবার কিন্তু এক্সপেকটেশন। সবাই কিন্তু আমরা এটাই চাই, তাই না? মাথা ঘুরে পড়ে থাকলে কিন্তু ভালো লাগবে না। 2 ঘন্টা করা, 3 ঘন্টা
thank you.
দেখে বোঝা যাচ্ছে বেড়েছে, বেড়েছে বোঝা যাচ্ছে, পেট দেখে দেখেই বোঝা যাচ্ছে।
আজকে ম্যামের কাছে বকা খাইনি এতদিন না আসার জন্য।
না না,
ম্যাম আমাদের বকা দেয় না, তাই তো? তাহলে নির্দ্বিধায় আসাই যায় ম্যামের কাছে, বকা খাওয়ার ভয় নেই।
এখানে আসলে খুশি খুশি লাগে।
হ্যাঁ,
বকাঝকা কিছু চল করবি, চকলেট খাবি আবার?
বকা খাইনি, আর আমাদের হয়েও গেছে। এবার বাড়ি চলো, অনেকক্ষণ তো হলো, বাড়ি চলে এসেছি। বকাও খাইনি ম্যাডাম, যদিও একটুও বকেন না ম্যাডাম, বিশেষ করে আমাকে ভীষণই ভালোবাসেন, কেন জানি না। এটা একটা আমার ভাগ্য জানো তো, মানে একটা সময় ছিল যে সময় আমাকে অনেকেই পছন্দ করতো না, কেন করতো না সেটাও জানি না, কপাল। কিন্তু এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আমি দেখি সবাই আমাকে ভীষণ ভালোবাসে। হয়তো ঈশ্বরই সেটা করে দিয়েছে, ঘুরিয়ে দিয়েছে ব্যাপারটা। আর যারা পছন্দ করে না তারা নিজেরাই একা একা হয়ে যায়, সাইড আইসোলেটেড হয়ে যায়। তো যাই হোক, ওখানে গিয়ে বকা তো খাইনি, উল্টে দেখলেই তো শেষটা আরও মজা টজাই করলাম।
yoga করলে না শরীরটা ভীষণ ঝরঝরে লাগে। আর সব থেকে বড় যেটা, আমার রাতের ঘুমটা ঠিকমতো হতো না আগে, কিন্তু যোগার ক্লাসে জয়েন করার পর রাতে ঘুমটা অন্তত ঠিকঠাক হয়। একটা জিনিস ঠিক, আমার ওজন বাড়ে বা কমেনি। আগেও যেটা বলেছিলাম একটা কমেডি ভিডিওতেও তোমাদের সাথে শেয়ার করেছি, আমার বিয়ের আগেও যা ওজন ছিল, বিয়ের পরেও তাই, বাচ্চা হওয়ার পরেও তাই, একদমই তাই। মানে এতদিন যে ঘুরে এলাম, লখনৌ থেকে ঘুরে এলাম, যা ইচ্ছা তাই খেয়ে এসেছি, আমার কিন্তু ওজন ফ্ল্যাকচুয়েট হয় না একদমই। শুধুমাত্র যখন আদর এসেছিলো আমার মধ্যে তখন একটুখানি ওজনটা বেড়েছিল, তারপর আবার ওকে মানে ডেলিভারির পরে আবার নর্মাল যেরকম ছিল একদম ওই জায়গায় এসেই দাঁড়িয়ে রয়েছে। তো যাই হোক, এটা হয়তো ঈশ্বরের দান। তবে যোগাটা শরীরের জন্য সত্যিই খুব ভালো। যারা তোমরা মানে সুযোগ আছে yoga করার, যদি নাও পারো কোনো একজন ভালো ট্রেনারের কাছ থেকে শিখে নিয়ে বাড়িতে হলেও প্র্যাকটিস করো। যোগ ব্যায়াম করাটা শরীরের জন্য ভীষণভাবে দরকার। আমি এটা নিজে জয়েন করার পর ফিল করি, মানে এই কয়েক মাস করার পর এটা ফিল করি যে নিজেকে ভালো রাখার মানে এর থেকে ভালো উপায় আর কিছু নেই। আমরা বাড়িতে থাকলে না হয় না গো, ওই বাড়িতে প্র্যাকটিস করে নেবো, এটা দেখে শিখে নেবো, ওটা দেখে শিখে নেবো, ওর কাছ থেকে শিখে নেবো, হয় না। একজন প্রপার ট্রেনারের খুব দরকার হয়। যে কোনো ট্রেনার তোমার আশপাশে যাকে তুমি খুব ইজিলি অ্যাভেল করতে পারবে, যার কাছে তুমি যেতে পারবে সহজে, তার কাছে গিয়ে হলেও মুভমেন্টগুলো অন্তত প্রপার মুভমেন্টগুলো শিখে এসো, দিয়ে করো, কিন্তু করো। নিজের জন্য অন্তত সারাদিনে আধ ঘন্টা 30টা মিনিট রেখো, এটুকুই, আর কিছু বলার নয়। রাতের এখন খিচুড়ি হয়েছে আজকে, ঠান্ডাও আছে, আজকে খিচুড়ি হয়েছে। আর আমি আসার সময় একটু ডালের বড়া কিনে এনেছি, ওটা দিয়ে আজকে হয়ে যাবে। আদর করে বাবা খাইয়ে দিচ্ছে, এখন গিয়ে শুধুমাত্র আমরা খাবো, তারপরেই তো রাত হয়ে যাবে, আর তারপর রাত গেই বাত গেই, কালকে আবার দেখা হবে। এখন শেষ করবো, চলো শেষই করে দিই, আর কি দেখাবো। দেখা হচ্ছে আবার কালকে, রেডি থেকো কিন্তু।